মৃত সঞ্জীবনী জয় মা। আমি একটা তদবির দিচ্ছি, দেখালাম সকলে যে তদবিরটা কি, কি করে প্রয়োগ করতে হবে সম্পূর্ণ বিধান সম্বন্ধে আমি আপনাদের আলোচনা করব। এটা হচ্ছে চাকরি পাওয়ার তদবির। যারা বেকার যুবকেরা যারা ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো কর্ম নেই, কোনো কর্মের সংস্থান নেই, নানানভাবে বারংবার বিতাড়িত হচ্ছে নানান জায়গা থেকে, তাদের জন্য এই তদবিরটি চমৎকারী তদবির আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত, কিছু বুঝতে পারবেন। জয় মা। এই হচ্ছে তদবির। আমি এই তদবির সম্বন্ধে আলোচনা করছি। এটি হচ্ছে চাকরি পাওয়ার তদবির। এই চাকরি পাওয়ার তদবিরটি কি এবং এটি কি করে প্রয়োগ করবেন সে সেই সম্পূর্ণ নিয়ম আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করছি। এটি হচ্ছে বলছি যে উপরোক্ত যন্ত্রটি রচনা করা, মানে উপরোক্ত যে যন্ত্রটি এটা রচনা করতে গেলে কি কি নিয়মাবলী পালন করতে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যন্ত্রটি যারা ভিডিওতে প্রথম এসেছেন তারা স্ক্রিনশট নিয়ে নেবেন। কি বলছে যন্ত্রটি, কি বলছে যে উপরোক্ত যন্ত্রটি নিজেও রচনা করতে পারেন অথবা তান্ত্রিক দ্বারা কোনো তন্ত্র সাধকের দ্বারা করাতে পারেন। যন্ত্রটিকে পুষ্য নক্ষত্রে রবিবার যোগে, মানে পুষ্য নক্ষত্র রবিবার যুক্ত পুষ্য নক্ষত্র তো পাওয়া যায় না, পূর্ণিমার দিন কর্ম করলে হবে বা রবিবারের দিন কাজ করলে হবে। রবিবারের দিন গোরোচনা, গোরোচনা, গোলোচনা বলেনি, গোরোচনা মানে গরুর খিচ, গোরোচনা মানে গরুর খিচ, প্রস্রাব যেটা বলে। তো গোলোচন মানে সেই গরুর পেটে যে স্টোন পাওয়া যায় অংশ বিশেষ সেই। গোরোচনা কর্পূর কেশর গঙ্গা জল, গোরোচনা কর্পূর কেশর গঙ্গা জল এবং সামান্য হচ্ছে গিয়ে কস্তুরি দিয়ে চামেলি গাছের ডালের কলম দ্বারা ভূর্জপত্রে উক্ত যন্ত্রটি লিখবেন। যন্ত্র লেখার সময় মুখে মিশ্রি একটু ঢেলা রাখবেন। সেই যন্ত্রটি বাহুতে ধারণ করলে বা গলায় কবচ হিসেবে ধারণ করলে, তামার কবচ ব্যবহার করলেই চলবে। এর কাজ কি, এর ফল কি? যে ব্যক্তি কাজকর্ম বা চাকরি বা হচ্ছে কাজকর্ম বা চাকরি বাকরির সন্ধান করছেন বা আয় উপার্জনের চেষ্টা করছেন অথবা পাচ্ছেন না, এই যন্ত্রটি গভীর আত্মবিশ্বাসের সঙ্গে ধারণ করেন, আপনার বেকারত্ব দূর হবে এবং আপনি অবশ্যই একটা কাজ পেয়ে যাবেন। এটি গভীর বিশ্বাসের সঙ্গে ধারণ করলে আপনি অবশ্যই আপনার বেকারত্ব দূর হবে এবং আপনি একটি কাজ পেয়ে যাবেন। এটি বহু প্রভাবশালী, বহু পরীক্ষিত একটি যন্ত্র। এটি আমি বহু মানুষকে দিয়েছি যারা চাকরি বাকরি পাচ্ছে না, যারা বারংবার ঘুরছে, কোনো চাকরি যাদের সংস্থান নেই। এই যন্ত্রটি কী করতে হবে? এই যন্ত্রের প্রথমে ভূর্জপত্রের উপর গোরোচনা কর্পূর কেশর গঙ্গাজল এবং সামান্য হচ্ছে গিয়ে কস্তুরি। এই যে কস্তুরি আমি দেখালাম কিছুক্ষণ আগে, এই কস্তুরি আমি আপনাকে ভালো করে খুলে দেখাই।
প্রচুর সেন্ট কস্তুরি হচ্ছে, প্রচুর সেন্ট। এই কস্তুরি আপনাদের ব্যবহার করতে হবে। সামান্য কস্তুরি হাতে নিয়ে যদি এইভাবে মলা যায়, মানে এত সুন্দর যে একটা ঘ্রাণ বেরোয়, মানে বলা বাহুল্য, সুন্দর একটি ঘ্রাণ বেরোয় কস্তুরি দিয়ে। মানে হরিণের সেই নাভি পাকা জিনিস, কস্তুরি হচ্ছে হরিণের নাভি পাকা জিনিস। চলে যাও সাইডে, চলে যাও সাইডে, টপকা চলে যাও। ফ্যানটা বন্ধ করে দাও তো, উপরে ফ্যানটা, এই ফ্যানটা বন্ধ করে দাও, এই এই ফ্যানটা বন্ধ করে দাও, এই ফ্যানটা বন্ধ করে দাও। চলছে, আওয়াজ হচ্ছে প্রচন্ড, ভিডিও শোনা যাবে। মনোরমা সেন, মনোরমা বলে। হ্যাঁ থাক। যারা চাকরি বাকরি পাচ্ছে না, যারা বেকারত্ব ভুগছেন, যারা নানান প্রকার কাজের সংস্থানে যাচ্ছেন কিন্তু কাজ পাচ্ছেন না, আপনাদের গ্রহ সংক্রান্ত দোষ হোক বা মানুষ কোনো রকম কিছু করে থাক, সে যে সমস্যায় থাক না কেন, আপনি যদি এই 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 তদবিরটি যদি ব্যবহার করেন, অবশ্যই আপনারা ফল পাবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন, অবশ্যই আপনাদের বেকারত্ব দূর হবে। এই বেকারত্ব দূরীকরণ হিসেবে এই যে যন্ত্রটি অতি ফলপ্রদ এবং অতি হচ্ছে কার্যকর। এটি কয়েকবার পরীক্ষা করা, যতজনকে আমি এটি প্রয়োগ করে দিয়েছি তারা সকলে মনোরথ ফল পেয়েছে এবং মনোমতো তারা হচ্ছে গিয়ে নিজের ইচ্ছা পূর্ণ করতে পেরেছে, চাকরি বাকরি পেয়েছে এবং তারা যথাযথ কেউ হচ্ছে উচ্চ কোনো উঁচু জায়গায়, বড় জায়গায়, ভালো জায়গায় তারা চাকরি বাকরি করছেন। এই যে যন্ত্রটি আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে বুঝতে পেরেছেন কোনটি কিভাবে কি ব্যবহার করতে হবে। এই যে যন্ত্রটি, এই যন্ত্রটি আপনার এই অঙ্কন করে নিতে হবে একটি ভূর্জপত্রের উপর, মানে একটি ভূর্জপত্রের উপর যন্ত্রটি অঙ্কন করে নেবেন। কী দিয়ে? ডালিম গাছের ডাল দিয়ে, কর্পূর, গোরোচনা, কর্পূর, গোরোচনা, কেশর এবং কস্তুরী। কর্পূর, গোরোচনা, কেশর, কস্তুরী, চারটি উপকরণ। সামান্য হচ্ছে আপনি গঙ্গা জল দিয়ে দেবেন, দেওয়ার পর সেটা ফেটিয়ে নিয়ে একটি প্রলেপ বানিয়ে নেবেন, একটি মানে একটি কালি বানিয়ে নেবেন। কালি বানানোর পর মানে এই ধরনের একটি বাটি নিয়ে নেবেন। এই ধরনের বাটি এই কারণে ব্যবহার হয়। এ ধরনের বাটির মধ্যে এই যে এটি হচ্ছে কস্তুরি, দেখে নেন ভালো করে কস্তুরি জিনিসটা কি। এই হচ্ছে কস্তুরি, খুব সেন্ট একটা জিনিস, বাদশা কোম্পানির কস্তুরি। হুম, বাদশা কোম্পানির কস্তুরি খুব পাওয়ারফুল একটি জিনিস, উপকরণ। এই উপকরণটুকু আপনার ব্যবহার করতে হবে। কেশর, কস্তুরি, কর্পূর, ফুল কর্পূর এবং সামান্য পরিমাণ আপনার হচ্ছে গিয়ে গোরোচনা, অর্থাৎ আপনার হচ্ছে গরুর সে প্রস্রাব দিয়ে ভালো করে ঘেঁটে নিয়ে ডালি চামেলি ফুল বা ডামিলি চামেলি ফুলের ডাল দিয়ে বা ডালিমের ডাল দিয়ে এই যন্ত্রটি এঁকে নেবেন এবং যেখানে নিচের নাম নেওয়া আছে, লেখা আছে, সেখানে নিজের নাম এবং নিজের গোত্র দিয়ে দেবেন। দেওয়ার পরে যন্ত্রটি অঙ্কন করবেন। করার পর তামার পাতের মধ্যে, তামার বা চাঁদির পাতে, চাঁদির তাবিজের মধ্যে ভরে পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, নারী হলে বাম হাতে ব্যবহার করলে ব্যবহার করলে নিজের মনোরথ হাসিল হবে। যে কাজের জন্য এটি ব্যবহার করছেন অবশ্যই এই কাজটি করার আগে মা কালীর থানে যেয়ে বা মা দুর্গার থানে যেয়ে তার চরণে ঠেকিয়ে নিয়ে তারপরে ক্রিয়াটুকু করবেন। করলে কাজটি বেশি লাভদায়ক, ফলদায়ক হবে এবং মায়ের কাছে সংকল্প করে একটি মানত করে নেবেন, যাতে আপনি মা আপনার যদি মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং সেই সূত্রে এইভাবে যদি একই প্রসেসে ক্রিয়া করতে পারেন অবশ্যই চাকরি পাবেন, অবশ্যই বেকারত্ব দূর হবে। আমাদের সমাজের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারত্বের সমস্যা। মানুষ বহু পড়াশোনা করে বসে আছে, কিন্তু বিশেষ তারা প্লেস পাচ্ছে না, ভালো জায়গায় তারা চাকরি বাকরি পাচ্ছে না, নানান জায়গায় দৌড়চ্ছে, কিন্তু কোনো রকম বিশেষ তারা ফল পাচ্ছে না। বহু আমাদের পশ্চিমবঙ্গের একটাই বিরাট সমস্যা হচ্ছে বেকারত্ব। বেকারত্ব দূরীকরণ হিসেবে বহু অব বহু ব্যবস্থাপনা গ্রহণ করেছে আমাদের রাজ্য থেকে বা আমাদের হচ্ছে কেন্দ্র থেকে, কিন্তু বিশেষ কোনো কেউ কোনো রকমভাবে এই বেকারত্ব দূর করতে কেউ পারিনি। তো সেই সূত্রে আমি একটা সামান্য মাধ্যম, একটি সামান্য এটি তদবির আপনাদের সান্নিধ্যে আমি দিলাম, যদি প্রয়োগ করতে পারেন অবশ্যই কিছু না কিছু ফল পাবেন, মানে বৃথাই যাবেন না। এমন ব্যাপার না যে আপনি ক্রিয়া করবেন আপনার ফল পাবেন না, না, অবশ্যই কিছু না কিছু ফল পাবেন, কিছু না কিছু অবশ্যই ফল পাবেন। এটি বহু প্রভাবশালী জিনিস এবং বহুবার পরীক্ষিত করা জিনিস। মা আদ্যশক্তি মহামায়া, মা বুড়িমা, মা মৃত সঞ্জীবনীর নাম করে আমি আমার সামান্য উপস্থাপনা সম্পূর্ণ করলাম। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা জগতের মঙ্গল সাধন করো মা।